Starship Fusion Kitchen.
Welcome to Starship Fusion Kitchen powered by Ama Season 2। আরও একটি নতুন পর্বে আমি নাবিলা হাজির হয়ে গিয়েছি, যেখানে একটি নতুন ট্রেডিশনাল রেসিপি আমরা দেখব। নতুন ঠিক নয়, আমাদের অনেক পরিচিত একটি রেসিপি, সেটি হচ্ছে রসগোল্লা। রসগোল্লা তো মিষ্টি লাভারদের জন্য খুবই পছন্দের একটি ডিশ। এই রসগোল্লাটাকে কিভাবে ফিউশন ভার্সনে নেওয়া হচ্ছে সেটি আজকে আমরা দেখব। এবং আপনাদের যদি রসগোল্লার নাম শুনেই মনে হয় যে হ্যাঁ, এর তো অনেক ফিউশন ভার্সন আমিই তৈরি করতে পারি, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন স্টারশিপ সয়াবিন অয়েলের ফেসবুক পেজে এবং স্ক্রিনে একটি ইমেল অ্যাড্রেস নিশ্চয়ই এখন দেখা যাচ্ছে, সেই ইমেল অ্যাড্রেসে জানিয়ে দিন কি হবে রেসিপিগুলো পাঠালে, সেটি আমি জানাবো অনুষ্ঠানের শেষ পর্যায়ে। তবে আপনাদের রেসিপি শেয়ার করুন যেটি মাথায় আছে রসগোল্লা নিয়ে, কিন্তু আমরা কি তৈরি করছি সেটি আগে আপনাদের দেখিয়ে নেই। আজকে প্রথমেই যিনি আমাদের দেশীয় রসগোল্লা বানাবেন তাকে ডেকে নিচ্ছি, আসছে শেফ তনয়া।
কেমন আছেন আপু?
খুব ভালো আছে শেফ তনয়ার তো ডেজার্ট বানানো নিয়ে অনেক সুখ্যাতি আছে, তা আজকে সেরকম একটা ডেজার্ট করছেন রসগোল্লা, কি কতটা সহজ কতটা চ্যালেঞ্জিং?
এক হিসেবে অনেক সহজ, আবার যদি একটু অন্য চোখে দেখি বেশ কঠিনও হয়ে যায়।
হুম হুম
মাঝে মাঝেই কিন্তু আমাদের রসগোল্লাটা ফেল হয়, কারণ হচ্ছে আমরা যদি সঠিকভাবে ছানাটাকে তৈরি করতে না পারি তাহলে কিন্তু আমাদের রসগোল্লাটা ভালো হবে না।
হুম ডেফিনেটলি রসগোল্লার বানানোর প্রসেস আমরা দেখব, তবে জেনে নেই যে রসগোল্লার ফিউশন ভার্সনটা কি হতে যাচ্ছে, যেটি জানাবেন আমাদেরকে chef Asad. Hello chef.
Hello, কেমন আছেন?
Chef, এখানে তো ভালো আছি আমি।
জি।
এখানে তো শেফ বানাচ্ছেন হচ্ছে রসগোল্লা, আমাদের খুবই পরিচিত একটি ডেজার্ট।
হ্যাঁ, অবভিয়াসলি।
আপনিও নিশ্চয়ই কোনো ডেজার্ট করছেন রসগোল্লা দিয়ে।
হ্যাঁ, রসগোল্লার ফিউশন।
হুম
হ্যাঁ, sounds very authentic, right? Rasgulla, রসগোল্লার আবার কি?
হুম
রসগোল্লা তো আমরা সাধারণত এভাবেই খেয়ে থাকি, কিন্তু এই রসগোল্লাটা কিন্তু যদি একটু ফিউশন আকারে ফ্রেঞ্চ সস দিয়ে সার্ভ করা যায়, এটা কিন্তু খুব ইউনিক হবে।
হুম
আর মেইন থিং হলো এটা একটু স্পাইসি হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই ডেজার্ট হচ্ছে, বাট এটা একটু মাইল্ড স্পাইসি হবে।
স্পাইসি, এটা কি ডেজার্ট হচ্ছে না? আহা,
স্পাইসি ডেজার্টে কিন্তু সাধারণত আমরা অনেক ডেজার্টে হালকা স্পাইসেস এবং ব্ল্যাক পেপার, হালকা চিলি, যেটা সুইটেস্ট চিলি, এই ধরনের চিলি ইউজ করে থাকি। তো এটা আমি আজকে স্পাইসি ফ্রাইড রসগোল্লা সুজেত করব। সুজেত হলো এটা একটা ফ্রেঞ্চ সস, যেটা একটু সুইট অ্যান্ড সাওয়ার হয়, এটা অরেঞ্জ জুস আর লেমন জুস দিয়ে করে থাকে।
হুম, সুইট, সাওয়ার, স্পাইসি, কি কি যেন শেফ আসাদ বললো, আমি তো আসলে আইডিয়া করতে পারছি না। তবে আমি যেটা বুঝতে পারছি যে শেফ তনয়া রসগোল্লা বানাবে, আপনি ওখান থেকে একটু ধার নেবেন নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে শেফ তনয়া আপনার কাছ থেকে শুরু করি।
আচ্ছা, রসগোল্লা বানানোর জন্য আমাদের প্রথমেই যে জিনিসটা করতে হবে, আমাদেরকে ছানা বানাতে হবে।
হুম
তো আমাদের যেহেতু ছানা বানানোর প্রসিডিওরটা একটু টাইম নেয়, তো এইটাকে আমি বানিয়ে রেখেছি আগে থেকেই।
হুম হুম
আর ছানা বানানোর প্রসেসটা আমি বলে দিচ্ছি। ছানা বানানোর জন্য আমি নিয়েছি 1 লিটার দুধ এবং সেই দুধটাকে আমি কিছুক্ষণ জাল দিয়ে তার সাথে অ্যাড করেছি 250 ml টক দই। আমি এখানে টক দই দিয়েছি, বাট আপনারা চাইলে লেবুর রস কিংবা ভিনেগার ইউজ করতে পারবেন। কিন্তু টক দই দিলে যেটা হয়, দুধের ছানাটা অনেক সুন্দর কাটে এবং পরিমাণটাও আমার ঠিক থাকে। এই জন্য আর কি আমি এটাকে টক দই দিয়ে করেছি। আমরা যখন এই দুধটা বলক আসবে তখন আমরা টক দইটাকে দিয়ে ছানাটা যখনই হয়ে যাবে সাথে সাথে আমরা উঠিয়ে ফেলবো। দেন ওটাকে আমরা ট্রান্সফার করে ছেঁকে নেব এবং ছেঁকে ওটাকে আমরা খুব বেশি জোরে ওটাকে চাপ দেব না, যেন আমাদের ময়েস্টনেসটা থাকে।
চাপ দিব না।
এবং ওইটার কে একটা হাফ অ্যান আওয়ারের জন্য আমরা একটা কাপড়ে বেঁধে ওটাকে ঝুলিয়ে রাখব। দেন আমাদের ছানা যেহেতু রেডি, তারপর সেকেন্ড স্টেপ হচ্ছে আমাদের সিরাপটা তৈরি।
হুম
চিনির যে সিরাপটা ওইটা আমি তৈরি করে নিব।
হুম
চিনির পরিমাণ আমরা যতটুকু নেব তার ডাবল আমরা পানি নিব। এখানে আমি নিয়েছি 1 কাপ চিনি, আমি তাহলে এখানে 2 কাপ পানি দিয়ে দিব। চিনির সিরাপ যেটা, এটা কিন্তু খুব বেশি ঘন হবে না, ঘন হলে কিন্তু আমাদের ছানাটা ভালো হবে না। এটা হতে থাকুক, এর মধ্যে আমরা আমাদের ছানাটাকে বানিয়ে ফেলবো। আচ্ছা, এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে ময়দা, চাইলে সুজিও ইউজ করতে পারবেন।
এবং আপনি দিলেন মনে হয় এটা এলাচ গুঁড়া নাকি?
হ্যাঁ, সাথে সামান্য একটু আমি চিনিও দিয়ে দিচ্ছি এটার সাথে। আমরা এখন আমাদের এই যে সবগুলো উপকরণ একটু মিশিয়ে ছানাটাকে তৈরি করব। কিন্তু ছানাটা তৈরি করার জন্য এখানেও একটা জিনিস মাথায় রাখতে হবে, এটাকে কিন্তু আমরা খুব জোরে জোরে মথবো না। এখানে কারণ হচ্ছে এটা যদি খুব জোরে মথে দিই আমরা, তাহলে আমাদের ছানা থেকে কিন্তু যে ময়েস্টনেসটা ওটা চলে যাবে।
এই রসগোল্লা যখন ফিউশন হবে তখন কিন্তু এই রসগোল্লা কিন্তু অলরেডি একটা মিষ্টি।
হ্যাঁ
তো আপনি কিন্তু জিজ্ঞেস করতে পারেন যে আসলে মিষ্টির উপর আবার কি ফিউশন হবে, ওইটা তো মিষ্টির উপর ঝাল করা যাবে না।
হুম
হ্যাঁ, এই জন্যই কিন্তু আমাদের যে ফিউশনটা ওইটা একটু লেমন দিয়ে হবে, যাতে এই রসগোল্লার যে মিষ্টিটাকে ওইটা ব্যালেন্স করে।
হ্যাঁ ওকে।
আচ্ছা শেফ, আপনার এটা হতে হতে আমি যেহেতু রসগোল্লাটা ফ্রাই করব, সেহেতু আমি এখানে একটা পট নিয়ে আমি তেলটা গরম দিয়ে দিই।
হুম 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 তেল গরম করে ফেলুন।
এখানে নিচ্ছি স্টারশিপ সয়াবিন অয়েল। ডিপ ফ্রাইংয়ের জন্য আমাদের একটু ভালো পরিমাণ তেল লাগবে, তো তেলটা দিয়ে গরম হতে থাকবে। ফ্রাই করাটার মেইন পারপোজ কি, এটা কিন্তু কুক করা না, ফ্রাই করার মেইন পারপোজ যে উপরের যে ক্রাস্টটা, ওই ক্রাস্টটা ক্রিস্পি করা, যাতে একটু টেস্টটা ভিন্ন হয়।
আচ্ছা, ওকে ওকে।
আমাদের যে রসগোল্লার যে ডোগুলো, এগুলোকে আমরা সাইজ মানে মিষ্টি সাইজ করে নিয়েছি।
হুম
একটু ছোট করে বানাবো, কারণ এটা শিরায় দেওয়ার পরে কিন্তু এটা একটু ফুলে উঠবে।
হুম
এবং এই মিষ্টিটা ছাড়ার সময় একটু মাথায় রাখতে হবে এটা যেন খুব বেশি হাই হিটে না থাকে। একসাথে যেহেতু আমরা আস্তে আস্তে করে ছাড়ছি, নইলে আবার সবগুলো মিষ্টি নষ্ট হয়ে যাওয়ারও প্রবাবিলিটি থাকবে। এখন এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে দিব।
সো এটা যেহেতু ফিউশন করবো রসগোল্লার, সো রসগোল্লাটা আমি একটু 1/2 কেটে নিব।
আহা,
ওকে, এখন এই রসগোল্লার ভিতরে যে জুসটা, যে সিরাপটা শেফ ট্রেডিশনালি যে সিরাপটা বানিয়েছে, এই জুসটা কিন্তু আপনার যে কোটিংয়ে সাহায্য করবে।
হুম,
এটার জন্য কিন্তু আমরা হ্যাঁ এক্সট্রা কোনো কিছু অ্যাড করা লাগবে না বাইন্ডিংসের জন্য।
হ্যাঁ, যেহেতু চিনি। হুম, রাইট।
এখানে আমি নিচ্ছি ব্রেড ক্রামস। সো এই রসগোল্লাটা আমি ব্রেড ক্রামসে মিক্স করে নিচ্ছি।
হুম হুম
এখন হিটটা আমি একদম বাড়িয়ে দিব, জাস্ট খালি একটা কালার আনবো।
আচ্ছা, আমাদের রসগোল্লাটাও কিন্তু হয়ে আসছে। আমি আমাদের ফ্লেমটাকে অফ করে দিব।
হুম,
অ্যান্ড সি আপু একদম সুন্দরভাবে।
ওয়াও, ফুলে ফেপে গোল্লা হয়ে গেছে।
এখন আমরা আসছি সুজের সস।
হুম হুম,
সুজের সসের জন্য আমাদের সুগারটা ক্যারামেল করবো না, এটা জাস্ট খালি সুগারটা হালকা একটু মেল্ট করব।
মেল্ট।
যখন আপনি দুধ বয়েল করবেন <laughs> তখন ওইটার মতো আর কি, যেখানে চোখ সরানো যাবে না।
হ্যাঁ।
সুগার মেল্টের পরে এখানে আমি দিয়ে দেবো বাটার। এই বাটার দেওয়ার পরে আমার আর কোনো রিস্ক নাই সুগারটা বার্ন হওয়ার।
হুম
সো সিনামন স্টিকটা জাস্ট খালি হোল আমি একটা ছেড়ে দিব, সিনামন স্টিক।
হুম হুম,
এখন যে কারণে আমরা স্পাইসি বলেছি, এই স্পাইসিটা আমরা এখন দিয়ে দেবো চিলি ফ্লেক্স।
ওকে,
চিলি ফ্লেক্স এমনটা একদম মাইল্ড আকারে থাকবে যাতে ওভার পাওয়ারিং না হয়।
হ্যাঁ,
আর এই চিলি ফ্লেক্স এই স্টেজে দিলে পুরা সসটাতে একটা হালকা স্পাইসি একটা ফ্লেভার চলে আসবে।
ও হ্যাঁ,
এখন এটা দিয়ে দেবো অরেঞ্জ জুস আর লেমন জুস। লেমন জুস দিয়ে দিচ্ছি। এখন এখানে ফ্লেভার অ্যাড করব। আমি মিন্ট লিভস কাটবো না, আমি হোল দিয়ে দিব। সো স্ট্রবেরিটা দিয়ে দেবো। এই স্ট্রবেরিটা দেওয়ার দুইটা কারণ, স্ট্রবেরির ফ্লেভার আসবে আর এই স্ট্রবেরির যে কালার, এই পুরো এই সসটা এই কালারটা নিয়ে নেবে। এখন আমরা প্লেটিংয়ে চলে যাব। প্লেটিংয়ের আগে আমি একটা কথা বলে নিই, যেটা যেহেতু এটা সুজের সসটা কিন্তু নর্মালি আমরা একটু গরম সার্ভ করি।
হুম হুম hmm
গরম বলতে warm, it's not hot, it's warm serve করি। যেহেতু রসগোল্লাও কিন্তু আমরা একটু গরম গরম খেলে কিন্তু ভালো লাগে।
হুম
রসগোল্লা আপনার এটা ফ্রাই করার পরে আপনি এটা রুম টেম্পারেচার রাখতে পারবেন, ওইখান থেকে আপনার রুম টেম্পারেচার সার্ভ করতে পারবেন।
হুম,
ইভেন এটা যদি আপনি ফ্রিজেও রেখে দেন, এরপরেও আপনি সুজের সসটা যদি গরম থাকে ওটা সার্ভ করতে পারবেন।
ও, বাট সসটা আপনার ওয়ার্ম থাকতে হবে।
জি, সসটা ওয়ার্ম থাকবে।
হে ঝুমঝুম বৃষ্টিতে মন চায় মন কত কি যে করতে, মেঘ তুই আয় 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 এ বাড়িতে।
পরিবারের সুস্বাস্থ্যের প্রয়োজনে আবারও এলো perfectly refined vitamin A fortified Starship soybean তেল।
এলোমেলো যত হুটপুটি, কখনো বা হেসে কোটি কোটি, এই ঘরে মন খারাপের ছুটি, আমরা ভালো থাকার জুটি, একটুকুতেই আনন্দে লুটি।
প্রতিদিনের জীবনে এমন হাসি খুশি এবং সুস্থ সুন্দর থাকতে আমা আটা ময়দা সুজি, ফিট থাকতে, ফিট রাখতে।
হে ঝুমঝুম বৃষ্টিতে মন চায় মন কত কি যে করতে, মেঘ তুই আয় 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 এ বাড়িতে।
পরিবারের সুস্বাস্থ্যের প্রয়োজনে আবারও এলো perfectly refined vitamin A fortified Starship soybean তেল।
উপর থেকে একটু পিস্তাচিও অ্যাড করে দিচ্ছি, এটা দেখতে খুবই ভালো লাগে।
যে রসগোল্লাগুলা একটু প্লেটে করে নিচ্ছি। সেই সসটা কিন্তু অলরেডি রেডিশ হয়ে আসছে। এই রেড কালারটা কিন্তু এই স্ট্রবেরি থেকে আসছে।
রাইট।
অবশ্যই যেটা আমরা প্লেটে দিব এটা এডিবল হতে হবে। এই স্ট্রবেরিটাও আমরা ফ্লেভারের জন্য, প্লাস এটা এডিবল। যখন একটা রসগোল্লা খাবেন আবার একটা স্ট্রবেরি খাবেন, টেস্টটা অনেক ভালো লাগবে।
আমাদের আজকের এই দুটো রেসিপির পুরো প্রস্তুত প্রণালী চলুন একবার দেখে নেই।
রসগোল্লা প্রস্তুত প্রণালী। একটি প্যানে ১ কাপ চিনি ও ২ কাপ পানি ঢেলে প্যানটি চুলায় বসিয়ে ঢেকে রাখবো শিরা তৈরির জন্য। একটি বোলে আগে থেকে তৈরি করা ছানা নিয়ে এতে সামান্য ময়দা, এলাচ গুঁড়ো ও চিনি ময়ন নিয়ে মিশ্রণটি তৈরি করে নেব। ময়ন দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে ছানার ময়েশ্চার ঠিক থাকে। এবার ছানা থেকে ছোট ছোট বল আকারে ডো বানিয়ে নেব। শিরার পানি হালকা গরম হলে ছানার ডোগুলো প্যানে ঢেলে ঢাকনা দিয়ে ঢেকে ১০ থেকে ১৫ মিনিট রান্না করলে তৈরি হবে রসগোল্লা। ফ্রাইড রসগোল্লা সুজেট প্রস্তুত প্রণালী। একটি প্যানে বেশি পরিমাণ স্টারশিপ সয়াবিন তেল নিয়ে নেব ডিপ ফ্রাই করার জন্য। আগে থেকে তৈরি করা রসগোল্লা দোফালি করে কেটে ব্রেড ক্রাম্বস মিশ্রিত করে প্যানের গরম স্টারশিপ সয়াবিন তেলে ঢেলে লালচে করে ভেজে একটি পাত্রে তুলে নেব। অন্য একটি প্যানে আধা কাপ চিনি নিয়ে নাড়তে থাকব। সম্পূর্ণ চিনি গলে গেলে এতে ১ টেবিল চামচ বাটার, একটি আস্ত দারুচিনি, সামান্য চিলি ফ্লেক্স, অরেঞ্জ জুস, একটি ডালসহ পুদিনা পাতা, টুকরো করা স্ট্রবেরি দিয়ে কিছুক্ষণ রান্না করলে তৈরি হবে সুজেট সস। সুজেট সস দিয়ে রসগোল্লা পরিবেশন করলেই তৈরি হবে fried rasgulla suzette.
Wow, soft, super soft.
Chef, এবার আপনারটা ট্রাই করতে চাচ্ছি, that spicy French rasgulla.
জি,
Wow, beautiful, খুবই দারুণ। Thank you so much.
Thank you আপু।
আপনাকে ধন্যবাদ।
দেখলেন তো ফিউশন কাকে বলে। আমাদের দেশীয় স্বাদকে অক্ষুণ্ণ রেখে আমরা যদি একটু বিদেশি কোনো টাচ এতে রাখতে পারি এবং আমাদের দেশীয় স্বাদকে একটু বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে দিতে পারি, সেই প্রচেষ্টাই কিন্তু আমাদের এই আয়োজনে হচ্ছে। এই আয়োজনের, এই প্রচেষ্টার অংশ কিন্তু আপনারাও হতে পারেন, যদি আপনাদের কোনো আইডিয়াস থেকে থাকে যে রসগোল্লাকে তো আমি অন্য কোনোভাবেও ফিউশন করতে পারি, তাহলে প্লিজ আপনাদের আইডিয়াস আমাদেরকে জানান। কিভাবে জানাবেন? আমাদের স্টারশিপ সয়াবিন অয়েলের ফেসবুক পেজে অথবা স্ক্রিনে যে ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন সেখানে খুব সহজেই পাঠিয়ে দিন। কেন পাঠাবেন? কারণ আমরা একটি নতুন রিয়ালিটি শো তৈরি করতে যাচ্ছি, যে শোটির নাম হচ্ছে স্টারশিপ ফিউশন শেফ, যেখানে চ্যাম্পিয়ন পাচ্ছে 25 লক্ষ টাকা, ফার্স্ট রানার আপ পাচ্ছে 10 লক্ষ টাকা, সেকেন্ড রানার আপ পাচ্ছে 5 লক্ষ টাকা। কাজেই এই সুযোগ হাতছাড়া করবার নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
স্টারশিপ ফিউশন কিচেন হয়ে যাক এক্সপেরিমেন্ট।